কথায় বলে ছাগলে কি না খায়, তা কি কি খায় সে তালিকা কিন্তু অনেক লম্বা। কিন্তু তাই বলে ছাগল টাকা খায় তা কেউ বলে না। কিন্তু ছাগল যে তাও খায় তারই প্রমাণ মিলল সাম্প্রতিক এক ঘটনায়। দুই হাজার রুপির প্রায় তেত্রিশ খানা নোট চিবিয়ে খেল এক ছাগল। ঘটনায় হতবাক ভারতের উত্তরপ্রদেশের সর্বেশ কুমার পাল। তারই ছেষট্টি হাজার রুপির নতুন নোট খেয়ে ফেলল পোষ্য ছাগল। জানা গেছে, বেশ কয়েকদিন ধরে সর্বেশ কুমারের বাড়ি মেরামতের কাজ চলছিল। তাই ইট কেনার জন্য দুই হাজার রুপির নোটে ছেষট্টি হাজার টাকা আলাদা করে রেখেছিলেন তিনি। সেই নোটই চলে গেল তার পোষা ছাগলের পেটে। কোনো মতে দুইটি দুই হাজার টাকার নোট বাঁচাতে পেরেছেন সর্বেশ, কিন্তু সেই নোট দুটির হাল খুবই খারাপ। সর্বেশ জানান, আমার প্যান্টের পকেটে টাকাগুলো রাখা ছিল, আমি গোসল করতে গিয়েছিলাম, সেই সুযোগে নোটগুলো চিবোতে শুরু করে ছাগলটি। পরে মুখের লালায় ভেজা অবস্থায় দুইটি দুই হাজার টাকার নোট উদ্ধার করতে পেরেছি। ঘটনাটি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিবেশীরা তো বটেই, আশেপাশের গ্রাম থেকেও বহু মানুষ আসছেন ছাগলটিকে দেখতে। নানা রকম পরামর্শ দিচ্ছেন তারা। সর্বেশ আরো জানান, কেউ কেউ তো বলছেন ছাগলটিকে ওষুধ খাইয়ে বমি করানোর ব্যবস্থা করাতে, যাতে টাকাগুলো উদ্ধার করা যায়। আবার অনেকে ছাগলটিকে কসাইয়ের কাছে বিক্রি করে দিতে বলছেন। সর্বেশের এক প্রতিবেশী ছাগলটিকে পুলিশে দেওয়ার পরামর্শ পর্যন্ত দিয়েছেন। তবে আর্থিক ক্ষতি হলেও প্রিয় ছাগলটিকে শাস্তি দিতে একেবারেই মন চাইছে না সর্বেশের। তিনি আর তার স্ত্রী জানাচ্ছেন, নিজেদের পোষ্য ছাগলের প্রতি তো আর নিষ্ঠুর হওয়া যায় না, ও আমাদের কাছে সন্তানের মতো। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।